পেঁপে, আলু, সোয়াবিন সব মিশাল করে ডাল দেবো, সব দেবো, ওইটা পেঁপের ডালনা। আর পেঁয়াজ রসুন সব কিছুই দিয়ে দেবো। হ্যাঁ, এবার একটা সিটি দিয়ে প্রেসার কুকারে সিটি দিই, তারপরে আবার দেখাবো। হ্যাঁ, কেমন? লবণ দিয়ে দিলাম, বলেই দিলাম কি কি হবে।
হ্যাঁ,
উচ্ছে ভাজাও হবে, ভাতও হবে, ডালও হবে, টমেটোর ডাল। ঠিক আছে, শুধু এক পদ দিলাম।
দিয়ে দিলাম।
এই তেল দিচ্ছি, এই যে জিরে দিলাম, তেজপাতা দিলাম, লঙ্কা দিলাম, এটা ডাল দিলাম, মুগের ডাল। ভাজা হোক তারপরে দেখা বলছি। এটা দিলাম, গোটা কতগুলো দিলাম, গোটা কটা পেঁয়াজ ছিল, বলছি জিরে দিলাম, দিলাম সব কিছু দিলাম। এবার লাড়াচাড়া করি, তারপরে দেখাবো, তারপরে দেখাবো। আর একটু ভাজা তেল ছিল, তেলটা দিয়ে দিলাম, ভাজা তেল ছিল, তেলটা দিয়ে দিলাম। ভাজা ভাজা হোক, তেল থেকে মশলার থেকে তেল এবার পেঁপে, আলু, সোয়াবিন সব একসাথে করে দিয়ে দিলাম।
দিলাম।
এবার জল দিলাম করি একটু, তারপরে ঘি গরম মশলা দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে ধনে পাতা দিয়ে দিলাম, ভাজা মশলা দিলাম, পরে ঘি গরম মশলাটা দিচ্ছি, জল দিয়ে দিয়ে গরম মশলা দিলাম, ঘি দিলাম, পরে আবার দেখাচ্ছি। রান্নাটা এবার গরম ভাতের সাথে বা পরোটা রুটির সাথে খাবেন। আর কি বললাম, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু সাবস্ক্রাইব ঠিকঠাক পাচ্ছি না।